লাইলাতুল কদর কি রাত তুমি তান কি জানো না? বন্দারে, লাইলাতুল কদর ও শুনো তুমি তান, আমি আল্লাহ এমন এক রাত দান করছি, লাইলাতুল কাদির খায়রুম মিন আলফি শাহর, এমন একটি রাত আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে দান করছি যে রাত্রিটা হইয়া থাকছে গিয়ে হাজারো মাস থাকি সেই রাত্রিটা বালা। সুবহান, হাজারো মাস কইছন, শাহরুন মাস আনছন, মাস হইলে অটোমেটিক রাত ঢুকি যায়। কেউ কইছন তফসিরও লেখছন, ব্যাখ্যা আনছন, হাজারো রাত্রির থাকি হাজার হাজার রাত্রির থাকি সেই রাত্রিটা উত্তম। এই শবে কদর যেটা আছে মানুষের তকদির পরিবর্তন হইব। দেখো মানুষের তকদির কেমন গেলে কইছে বাবু ইমান বিল কদর, সেই বাবর মধ্যে হাদিস আনছন, কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ বিখামসিনা আলফা সানা। আল্লাহর রাসূল ফরমান, মানুষের তকদির যেটা আল্লাহ লিখিছেন ও সময় এই আসমান জমিন সব কিছু সৃষ্টি করার 50,000 বছর আগে মানুষের তকদির লেখা হয়ে গেছে গিয়া। বিখামসিনা আলফা সানা, 50,000 বছর আগে লেখা হয়ে গেছে। আবার আল্লাহর রাসূল ফরমান, কালাম কানা ওয়া কানা আরশুহু আলাল মা, এই সময় আরশ যেটা সেটা কিন্তু পানির উপরে আসলো, আরশের নিচে পানি আসলো, এতে বোঝা যায় আরশটা পানির উপরে আসলো। যার জন্য আল্লাহর বান্দেগান আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথমে কি সৃষ্টি করছেন? বিভিন্ন হাদিস আইছে, হাদিসের তারুজ বাঙ্গা লাগে। এক জায়গা আইছে বলে আউয়ালু মা খালাকাল্লাহু বিনুরি, সর্বপ্রথমে আল্লাহ যাতে কি সৃষ্টি করছেন বলে নূর সৃষ্টি করছেন। আরেক জায়গায় আইছে আউয়ালু মা খালাকাল্লাহু বিল কলম, কলম রে আল্লাহ সৃষ্টি করছেন। দুইটা আগে কইছেন বলে কিলা, এখন কোনটা আগে আল্লাহ সৃষ্টি করছেন ওটা বোঝা লাগব। বলে সর্বপ্রথমে আল্লাহর যাতে নূর রে আল্লাহ সৃষ্টি করছেন, আর সেই নূর রে চার ভাগ করিয়া এক ভাগ দিয়ে আল্লাহর যাতে কলম রে বানাইছেন। কলম বানানির পরে কলম রে কইলা উক্তুব লেখক, কলমে কইল মাকতুব কি লেখতাম? আল্লাহর যাতে কইলা উক্তুব ফি তকদির, তুমি মানুষের তকদির সম্পর্কে লেখা আরম্ভ করো। ওই সময় কলমে তকদির সম্পর্কে লেখা আরম্ভ করছে। তকদিরের মামলা তকদির সম্পর্কে বাবু ইমান বিল কদর সেই বাবর মধ্যে অসংখ্য হাদিসগুলো আনছেন। এর মধ্যে একটা হাদিসের আমি মফহুম আপনাদের সম্মুখে আনি। আর একদিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি বয়ান করছেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বর্ণিত, তাই নিজে বর্ণনা করলা। নবী যে সাহাবায়ে কেরাম অকলরে জানাইল, সাহাবী হল 50,000 বছর আগে আল্লাহ মানুষের তকদির লেখি লাইছেন। ইয়া রাসূলুল্লাহ, তকদির সম্পর্কে কি লেখা হইছে, তকদির কি, তকদিরের মধ্যে কি কি আল্লাহ লেখি লাইছেন? বলে এক নম্বর হইল এই মানুষটা জান্নাতি হইব নি না জাহান্নামী হইব তা লেখা হয়ে গেছে। দুই নম্বরে নবীজি ফরমাইন এই মানুষটার হায়াত কতটুকু হইব। তিন নম্বরে কিভাবে সে মৃত্যুবরণ করব। চার নম্বরে তার রিজেক কি পরিমাণ জমিনের মধ্যে হইব। এইভাবে আল্লাহর বন্দেগার মানুষের তকদিরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এইগুলা লেখি লাইছেন। 50,000 বছর আগে লেখা হয়ে গেছে। সাহাবায়ে কেরাম হকলে খান্দন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা জান্নাতি না জাহান্নামী জানি আর না, যদি আমরা জাহান্নাম আমরা যদি তকদিরও লেখা হয়ে যায় তাহলে আমরা আমল যেটা কর্ম এটা তো সারা বেকার। তখন নবীজি সাহাবী সকলরে সান্ত্বনা দিলা, কইলা ও সাহাবী সকল শুনো, তুমি তাই চিন্তা করিও না, শবে কদর যে রাত যেটা আল্লাহ দান করছেন সেই রাত্রির মধ্যে মানুষের তকদির পরিবর্তন হইব, বদলিব। সুবহানাল্লাহ। তুমি যদি জান্নাতে তোমার লেখা থাকে জাহান্নামী হইতে পারো, আর জাহান্নামী থাকলে জান্নাতি হইতে পারো। বলে ইয়া রাসূলুল্লাহ বদলিব নি? বলে হ্যাঁ। ও সময় রাসূলুল্লাহ ফরমান, তুমি দান এই রাত্রির মধ্যে বেশি বেশি করিয়া শবে কদরের সময় রাত্রির মধ্যে বেশি করিয়া দোয়াটা পড়িও, আল্লাহুম্মা আজিরনা খাল্লিসনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা খাল্লিসনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা খাল্লিসনা মিনান নার। এই দোয়াটা বেশ করি তুমি দান পড়িও। এর লাগি দুজক থাকি নাজাত পাওয়ার জন্য সেই দোয়াটা পড়া হইল গিয়া অতি উত্তম। আর ফজরের পরে আর মাগরিবের পরে আমরা পড়িতাম আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার সাতবার করিয়া যে বান্দা হলে পড়িবা বান্দি হলে পড়িবা, আল্লাহ কঠিন সাতটা দুজকের আগুন থাকি আল্লাহ নাজাত দিবা। ভাই মুসলমানের লাগি বিশেষ করিয়া দেখেন তকদির পরিবর্তন হইবার লাগি শবে কদরের রাত কোন রাত? রমজান মাসের মধ্যে বেজুড় রাত হইব, মানে জোড়া রাত না বেজুড় রাত হইব। 1 তারিখ, 3 তারিখ, 5 তারিখ, 7 তারিখ, 21, 23, 25, এইভাবে বেজুড় রাত। বেজুড় রাত্রির মধ্যে রাসূলুল্লাহ ফরমায় তুমি দেন উতির নমাজ কিংবা তো এশার নমাজ বেশ করে ইন্না আনজালনা সূরা দিয়ে তুমি দেন নমাজ পড়িও। আর আল্লাহর কইও, আয় আল্লাহ আজকে যদি শবে কদরের যদি রাত্রি যদি হইয়া থাকে, আয় আল্লাহ আমরার বুড়া তকদির রে আপনার যাতে বালা তকদির দিয়ে পরিবর্তন করি দেও।
দুই নম্বরে হায়াতের জন্য তুমি দেন দোয়া করো। হায়াত মানুষের ফুরা থাকে। বুখারী শরীফে হাদিসটা আনছন, মাঝে মাঝে স্টপিজ আছে। ইয়া রাসূলুল্লাহ, স্টপিজের মানা কি? নবীজি ফরমান বলে মাঝে মাঝে স্টপিজ যেগুলা আছে, এই স্টপিজ যেগুলা এগুলো হইল গিয়া মানুষের ভাড়া, এগুলো হইল মানুষের ভাড়া। জি জি, আমি আই আর 8টার সময়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
এর লাগি মানুষ অনেক সময় ফাড়াত মরি যায়, হায়াত পর্যন্ত গিয়ে মানুষ পৌঁছিতে পারে না। যার জন্য আল্লাহর বন্দেগান হায়াতর লাগি তুমি তার কি করো, দোয়া করো। বুড়া তকদিরের জন্য দোয়া করো, আল্লাহ আমারে বুড়া তকদির দিয়ে আপনি বালা করিয়া দেও। রিজেকের জন্য সারা আমরা দোয়া করতাম, আল্লাহ আমরা রিজেক রে আপনি কুশাদা করিয়া দেও। তকদির হয়তো আমরা রিজেক কম, আল্লাহর কাছে দোয়া করো, কয় আল্লাহ আপনি আমরা রিজেক রে কুশাদা করো। এইভাবে আমরা প্রত্যেকে শবে কদর রাত্রির মধ্যে শবে কদর লাগিয়ে আমরা দোয়া করতাম, কদর রাত্রির মধ্যে বেশি বেশি করে আমরা দোয়া করতাম। এই রাত এমন একটি রাত, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা, আল্লাহর পক্ষ থেকে অসংখ্য ফেরেশতা হল সেই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাঠায়। ফেরেশতা হলে খবর রাখো সে কোন হালতে আছেন, সে কি খড্ডা। এর লাগি শবে কদরের রাত্রির মধ্যে আমরা জাগ্রত থাকিয়া আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে আমরা খাটাইবার চেষ্টা করতাম। আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে খাটাইবা আমরা কি করতাম, চেষ্টা করতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতে সব হোক, আল্লাহুম্মা আমিন। যার জন্য বিশেষ করিয়া এই রমজান মাসের মধ্যে তখন বেজুড় রাইত হইল গিয়া শবে কদর রাইত, এক রমজান তাকি তালাশ করা আমরা আরম্ভ করতাম। তবে আখের 10 দিন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এতেকাফ করছেন বলে এখানে এতেকাফ হইল গিয়া করা তো সুন্নত। তবে বেশ কম আছে দেখো, এতেকাফ হইল তিন প্রকার, একটা সুন্নতে মুআক্কাদা, আরেকটা হইল গিয়া ওয়াজিব, আরেকটা হইল গিয়া নফল। সেই এতেকাফ যেটা আছে মহল্লার পক্ষ থেকে যেটা করতে লাগে সেটা হইল সুন্নতে মুআক্কাদা। কোন মহল্লার মানুষে যদি এতেকাফ করেন না তাহলে মানুষ গুনাহগার হইবা।
ও মহল্লার মানুষ দায়ী হইবা, গুনাগার হইবা। এতেকাফ কর্তা এগুর হুকুম হইল গিয়া মহল্লার সব গড় তাকিয়ে খজন হইয়া মসজিদ হইয়া ঢুকিতা, বুঝাইছ? এখন আমরা তো সারা ইয়া ঢুকলে মসজিদ জাগই মইল, আর জাগা হয়ে গেল বালা এ তেরাই বাদে মাইল লাগি যাব, নিমকি উমকি লিয়া চা লইয়া গেছে, হয় ফতাওয়ালা মাইল লাগি যাব খানি লইয়া, এটা মাইল লাগবে না কজন কয়জন জমিলে এই লাগি যাবা মুসলা দেওয়া, এই উঠে বাবা তুমি কিয়র মুসলা দেওয়ার বা তোমার আবার কিতা ঠিক আছে, সেই তুমি বেশ জানো তো মাইল লাগিছে। হ্যাঁ জ্যোতির তিনজন এখান হইলে মাইল লাগবো না করছে। হয় তার লাগিয়া এগুরে এতেকাপ আদায় হয়ে যায়, যে কোনো একজনে যদি মহল্লার জিম্মা লই যায় বাস হয়ে গেছে। হিসাবে মাসলাই লোকে গড় তাকিয়া কজন আইতা সারাই আদায় করতা, সবর হক সবে আমরা এতেকাপ করতাম, আমরার উপরে জিম্মা, আমরার উপরে হক, সুন্নতে মুআক্কাদা আদায় করতাম। তখন ও এর মধ্যে মহল্লা সারা মিলিয়া দুইজন বা একজন দে মানে এতেকাপ ঢুকাই দিলা, বুঝাইছেন? এরা জিম্মা লই লিলা গোটা মহল্লা। এখন ইমাম সাহেবরে আমরা কোন সময় কই ইমাম সাহেব আপনি ঢুকইন, ইমাম সাহেবরে আমরা কোন সময় আমরা কি করি চাপ দেই ইমাম সাহেবের উপরে, কিন্তু হকিকাতান কোনো হক নাই। ইমাম হইলা বাইরা মানুষ, আমরার মহল্লার মানুষ তাকিয়া একজন ফরতাম বা দুইজন ফর ঢুকতাম গিয়া, আচ্ছা একজন বালায় ঢুকছি আমরা মহল্লার তাকিয়া, আর ইমাম সাহেবরে লগে রাখছি, একাবার একা এতেকাফ হইলে কোনো সময় অসুবিধা হয়। সমাজ কম দুইজন এতেকাফ করনেওয়ালা হইতা একবারে নিম্নতম দুইজন হইতা, মহল্লার একজন ইমাম সাহেব একজন। ইমাম সাহেবরে বেশি চাপ দিতাম পারি না, কোন ইমাম সাহেব যদি ঢুকন না তা এটা জিম্মানা দায়িত্ব নাই, তাহলে আমরা চাপ দিতাম পারতাম না, অন্য কাজ। এর জন্য আল্লাহর বান্দেগান আমরার মহল্লার মানুষে এতেকাফ আদায় করতাম, যে দুইজনকে দায়িত্ব দেব হইব, এরা কিন্তু বেজুড় রাত বেশি বেশি করিয়া নফল ইবাদত করতা, বেশি করিয়া বেজুড় রাত ইন্না আনজালনা সূরা পড়িতা, বেশিরভাগ বেজুড় রাত শবে কদর লাগি খালি আল্লাহর কাছে দোয়া করতা। মহল্লার পক্ষ থাকি ঢুকছন, আয় আল্লাহ আজকে বেশ বেজুড় রাত শবে কদর রাত যদি ইয়া থাকে আমরার বুড়া তকদির দিয়া বুড়া তকদির দিয়ে বালা তকদির দিয়ে পরিবর্তন করে দেও, আমরা রিজেকরে কুশাদা করো, মহল্লার মধ্যে শান্তি দান করো, আমরার মধ্যে সিলা রহমি এইভাবে পয়দা করো। এইভাবে আমরা কি করতাম, দোয়া করতাম। ফাইলা সুন্নতে মুআক্কাদা মহল্লার পক্ষ থেকে যেটা। দুই নম্বর হইল গিয়া ওয়াজিব।
ওয়াজিব হইল কেউ যদি মানন, আয় আল্লাহ আমিও 10 দিন এতেকাফ কর্ম, আল্লাহ আমার ওম নজর খানটা আপনি পুরা করিও, আয় আল্লাহ আপনি আমারে বিশেষ করিয়া আল্লাহ আমার বড় এখন খাস মিলাই দিও, কিবা তো আল্লাহ আমি ডুবাই যাইতাম একটা ভিসা মিলাইয়া দিও, কিবা তো আমার চাকরি মিলাইয়া দিও, আমার একটা চাকরির ব্যবস্থা করে দাও আল্লাহ, আমি ই বছর ও মান্নত করি আমি 10 দিনের লাগে এতেকাফ কর্ম। ও 10 দিনের লাগিলা যখন মান্নত করিলাইবা, কইতরাও 10 দিনের লাগি মান্নত যেইন করছন তান লাগে আল্লাহর বন্দার ওয়াজিব হয়ে গেছে গেতাই না আদায় করতাম। কোনো মকসুদ লিয়া কেউ মানন নেন, মানন যদি এটা তার লাগি ওয়াজিব, কোনো নজর লইয়া কোনো মান্নত লইয়া 10 দিনে এতেকাফ করছন তাই এটা তার লাগে ওয়াজিব হয়ে গেছে, এটা ওয়াজিব তাই আদায় করতাম। এর লাগি যুবক ভাইয়ান অবসর থাকলে এতেকাফ করন, জীবনে ফায়দা হইব, রুজি রোজগার আল্লাহ বাড়াইয়া দিব, আল্লাহ জমিনের টাকা পয়সা আল্লাহ বানাইব রে ভাই। আল্লাহর ঘর ঢুকো, এতেকাফ ঢুকিয়া দোয়া করো আল্লাহর দরবারও, জীবনে আল্লাহ সুখী দান করব। কেউ হয়তো কোনো বড় বেমার মুসিবত পড়ে গেছেন, মুসিবতর উন্নিয়ত করি আপনি এতেকাফ করুক, আল্লাহ মুসিবত রে দূর করবা, আল্লাহ আপনার রিজেক রে খুশাদা করবা, বুড়া তকদির রে বালা তকদির দিয়ে আল্লাহ পরিবর্তন করিয়া দিবা। 3 নম্বর হইল গিয়া নফল সওয়াবের উদ্দেশ্যে কোনো মানুষ গিয়া যদি ঢুকন 10 দিনের লাগি গিয়া ঢুকছন মসজিদন সওয়াবের উদ্দেশ্যে, এটা তান লাগি নফল, তান হামসার পক্ষ থেকে চলে কোনো নিয়ত করছেন না বলে আমি ইবরা 10 দিন এতেকাফ করতাম না, এটা নফল সওয়াবের উদ্দেশ্য। ভাই মুসলমানের লাগি বিশেষ করিয়া এইভাবে মা বোন হলে ঘরের মধ্যে এতেকাফ করতে পারবা। যদি কোনো মা বোন যারা আছেন স্বামীর ইজাজত লইতা, লইয়া যদি এখন আমি 10 দিনে এতেকাফ করতাম, কোনো ধরনের নজর করছেন মান্নত করছেন, তাহলে মা বোন হলে একটা ঘরে আলাদা রাখিয়া এই ঘরের মধ্যে যে কোনো মহিলা যে কোনো পুরুষে ঢুকতে দিতা না দেওয়া বালা। যে মহিলা ওরি জমিন চলন এই মহিলা গিয়া কিন্তু এই হালতে গিয়ে ঘরের মধ্যে না ঢুকা খান বালা। অনেক মহিলা আছেন দেশের মধ্যে হাজার হাজার পুরুষের মুখ দেখরা, যদিও তাই একজন মহিলা বেটি মানুষ, তাই বেটার হুকম গেছেন গিয়া। যার কারণে বিশেষ করিয়া এই ধরনের মহিলা সকল যারা আছেন বাড়িয়া ঘরে মা বোন যারা আছেন যদি পারেন তাহলে 10 দিনের লাগে এতেকাফ করকা, স্বামী সকলে ইজাজত দেখুয়া এতেকাফ বহুত বড় একটা ইবাদত, এতেকাফ করনেওয়ালার দুয়ারে আল্লাহ কবুল করন ঘুরাইয়া দিন না। ভাই মুসলমানের লাগি আগের 10 দিনের মধ্যে আমরা এতেকাফ করতাম বাবা, এটা হইল গিয়া সুন্নতে মুআক্কাদা, এটা ফজিলতর কোনো সীমা নাই। খানো কোন এক জায়গাত শুনছি একবার রোজা মাস 2 বছর আগে এক হামসায়ার মানুষ ঢুকছেন না, আর 22 রোজাত মেসাবে কইতরা ঢুকি যাও কোনো অসুবিধা নাই ওই যাইব, বুঝাইছো। 22 রোজাত বাদে আইলো আমার কাছে যেখানে আমার কাছে মাল্লা ফোন রাইতে তেরাবি বাদে কইলা হুজুর, আমি বললাম ঢুকতে পারবা, এগু তো নফল হইব, মহল্লাদারি সুন্নতে মুআক্কাদা 22 রোজাদার আদায় হইতো না। দেখছি ও বলে আল্লাহ আমরা আস্তা বৎসরে মসজিদে এতেকাফ করনেওয়ালা নাই। কইলা বলে বাবা সাহেব আপনি ঢুকি যাও, বা ভাই আপনি ঢুকি যাও। কইলা না না, আবো আমার ইফতারি রয়েছে দোকান, সারা ইফতারি জমাইয়া তৈলাই লাস্টে দিয়া, লাস্টে দিয়ে কিতার লাগে খালি জমাইন ইফতারি জানেননি? কয় ওটা জিলাপি হস্ত হইতো, বুঝতেছে। আমরা খামও তো খালি সস্তা খাইতাম, বলে রে আমরা দামি খাই না।